পুত্রদা একাদশীর কাহিনী। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে রাজন, এখন আমি তোমাকে পৌষ মাসের শুক্লপক্ষের পবিত্র পুত্রদা একাদশীর মাহাত্ম্য বলছি। এই একাদশী সমস্ত পাপ নাশকারী ও পুত্র লাভ প্রদানকারী। প্রাচীনকালে ভদ্রাবতী নগরে সুকুমার নামে এক ধর্মপরায়ণ রাজা রাজত্ব করতেন। তার পত্নী রানী চম্পা ছিলেন অত্যন্ত পতিব্রতা ও গুণবতী। কিন্তু বহু বছর অতিবাহিত হলেও তাদের কোনো সন্তান ছিল না। এই কারণে রাজা ও রানী সর্বদা গভীর দুঃখ ও চিন্তায় নিমগ্ন থাকতেন। সবচেয়ে বড় কষ্ট ছিল এই ভেবে যে আমাদের পরে আর কেউ থাকবে না যে পিতৃপুরুষের তর্পণ দেবে। এই চিন্তায় তাদের পিতৃপুরুষেরাও পরলোকে দুঃখিত থাকতেন। একদিন ঘোড়ায় চড়ে রাজা ঘন অরণ্যের দিকে চলে গেলেন। কেউই জানত না তিনি কোথায় গেছেন। বনে তিনি হরিণ, ময়ূর, পাখির কোলাহল ও সিংহের গর্জন শুনতে শুনতে ঘুরে বেড়াতে লাগলেন। এভাবেই দুপুর গড়িয়ে গেল। হঠাৎ রাজা প্রবল ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন। জল খুঁজতে খুঁজতে হঠাৎ তিনি এক অপূর্ব সরোবর দেখতে পেলেন। সেই সরোবরের তীরে বহু মুনি ঋষি বেদ পাঠে নিমগ্ন ছিলেন। ঠিক তখনই শুভ লক্ষণের পাখিরা ডাকতে শুরু করল। রাজার ডান চোখ ও ডান হাত কাঁপতে লাগলো, যা শুভ ফলের সংকেত। মুনিদের দেখে রাজা অত্যন্ত আনন্দিত হলেন। তিনি ঘোড়া থেকে নেমে একে একে সকল মুনিকে প্রণাম করলেন। মুনিরা রাজাকে আশীর্বাদ করে বললেন, হে রাজন, আমরা তোমার প্রতি প্রসন্ন। রাজা বিনীতভাবে জিজ্ঞেস করলেন, আপনারা কারা, কেন এখানে এসেছেন? মুনিরা বললেন, হে রাজন, আমরা বিশ্বদেব মাঘ মাসে স্নানের জন্য এখানে এসেছি। আজই পৌষ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশী। এই ব্রত পালন করলে মানুষ পুত্র লাভ করে। এই কথা শুনে রাজা কৃতজ্ঞ চিত্তে বললেন, হে মুনিগণ, যদি আপনারা প্রসন্ন হন তবে আমাকে পুত্র দান করুন। মুনিরা বললেন, হে রাজন, আজই পুত্রদা একাদশীর উত্তম ব্রত বিধিপূর্বক পালন করো। ভগবান কেশবের কৃপায় অবশ্যই তুমি পুত্র লাভ করবে। রাজা মুনিদের আদেশে অনুসারে শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে পুত্রদা একাদশীর ব্রত পালন করলেন। দ্বাদশীতে পালন করে পুনরায় মুনিদের চরণে প্রণাম করে তিনি রাজ্যে ফিরে এলেন। কিছুদিন পর রানী চম্পা গর্ভবতী হলেন। যথাসময়ে তিনি এক তেজস্বী, গুণবান ও ধার্মিক পুত্রের জন্ম দিলেন। সেই পুত্র বড় হয়ে প্রজাদের রক্ষক ও পিতৃপুরুষের সন্তুষ্টকারী হল।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই কারণে পুত্রদা একাদশীর ব্রত অবশ্যই পালন করা উচিত। যে মানুষ একাগ্রচিত্তে এই ব্রত পালন করে, সে এই লোক ও পরলোকে সুখ, পুণ্য ও সন্তানের আশীর্বাদ লাভ করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখে যাবেন।